সম্মানিত সাবস্ক্রাইবার, ফলোয়ার এবং ভাই ব্রাদার, ভালোবাসার মানুষগুলো, আজকে লাইভে যুক্ত হয়েছি আপনাদের সকলের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভটাতে দ্রুত শেয়ার করে দিবেন এবং লাইভটা সকলেই শেয়ার করুন এবং লাইভে যতগুলো মানুষ আছেন সকলে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমার সাবস্ক্রাইবার যতগুলো আছেন, ইনশাল্লাহ আজকে আপনাদের সঙ্গে আড্ডা দিব। আপনারা কে কোথা থেকে দেখবেন কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সকলেই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন এবং যতগুলো ভাই ব্রাদার মানুষ আছেন সকলেই লাইভে যুক্ত হয়ে এবং লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন ইনশাল্লাহ। তাই লাইভটা কে কোথা থেকে দেখতেছেন তাড়াতাড়ি যুক্ত হওয়ার জন্য বিশেষ করে অনুরোধ করতেছি এবং লাইভটাকে দ্রুত শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। সকলে লাইভটা যুক্ত হয়ে যান। আজকে লাইভে যে কথাটা হবে ইনশাল্লাহ সকলেই মনোযোগ দিয়ে শুনবেন এবং লাইভে আজকে ধুমধারাক্কা লাইভ হবে ইনশাল্লাহ। এবং লাইভে যারা যারা আসতেছেন, কমেন্ট করতেছেন, কমেন্ট করে থাকুন এবং কমেন্ট করুন বেশি বেশি এবং ভালোবাসা নিয়ে যাবেন, সাপোর্ট নিয়ে যাবেন, এটাই। এবং লাইভে কমেন্ট করলে আপনি কমেন্ট দেখে ইনশাল্লাহ আমি সাবস্ক্রাইব করে আসবো, আমি সাপোর্ট দিয়ে আসবো। কারণ আমি এত অহংকারী মানুষ না যে আপনাদেরকে অহংকার করব যে সাপোর্ট দিব না, ঠিক আছে? এত বড় হইতে পারিনি ইনশাল্লাহ। লাইভটাতে যারা যারা যুক্ত হচ্ছেন তাড়াতাড়ি দ্রুত শেয়ার করে দেন এবং লাইফে ভালোবাসার মানুষগুলো তাড়াতাড়ি তাড়াতাড়ি যত দ্রুত পান তাড়াতাড়ি। আমার এই ইউটিউব চ্যানেলটা বহুদিন খোলা ভাই, কিন্তু লাইফে আগায় না, কী করবো কোন? এত চেষ্টা করি এখনও পর্যন্ত ওয়াচ টাইমটা পূরণ করতে পারিনি, এখন পর্যন্ত মনিটাইজ পাইনি। যে আমার পরে ইউটিউব চ্যানেল অনলাইন জগতে শুরু করছে সে অনেক দূরে এগিয়ে গেছে। একজনের মনে করেন 30K, 35K, 40K পর্যন্ত মনে করেন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর আমার কেবলমাত্র 3K, 3K এখনও 4K হয়নি, মাত্র 3200 সাবস্ক্রাইবার, 3267 সাবস্ক্রাইবার। তাহলে চিন্তা করে দেখেন আমি কোন পর্যায়ে আছে, তারা কোন পর্যায়ে আছে। কারণ আমি মানুষের ভালোবাসা পাই না ঠিক মতো, তারা অনেক ভালোবাসা দিয়ে এগিয়ে আছে। তাই আপনারা যারা যারা যুক্ত হয়েছেন তাড়াতাড়ি কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং দ্রুত লাইভটাকে শেয়ার করে দেন এবং সকলেই থেকে যাবেন ইনশাল্লাহ। কারণ যারা যারা লাইভে যুক্ত আছেন সকলে লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন এবং ভালোবাসা নিয়ে যাবেন, কারণ আপনাদের ভালোবাসা দিলে আপনাদের ইনশাআল্লাহ ভালোবাসা পাবেন। আর এবং সকলেই লাইভটাতে যুক্ত হয়ে যান এবং লাইভটা শেয়ার করে দিবেন। এবং অনেক দিন থেকে লাইভে আসি না, লাইভে আসা হয় না ঠিক, এবং লাইভটাও করা হয় না। দেখতেছি ইউটিউব চ্যানেলটা অনেক দিন থেকে ডাউন হয়ে আছে। ইনশাআল্লাহ আপনাদের সামনে নতুন কিছু ভিডিও আসতেছে। এবছর আমার এসএসসি ফাইনাল আছে এবং ফাইনাল এসএসসি দিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে নতুন কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি এবং আমি আবার পূর্ণরূপে ইনশাআল্লাহ ব্যাক করবো ইউটিউবে। তাই আপনারা সকলেই লাইভটা শেয়ার করে দেন এবং লাইভে যারা যুক্ত আছেন তারা তাদের লাইভটাকে দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন। এবং আমার কন্টেন্ট মনিটাইজ এখনও হয় নাই, কিন্তু ইনশাআল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন ঠিকমতো তাহলে কন্টেন্ট মনিটাইজ পাবো। এবং কন্টেন্ট মনিটাইজ ভাই বড় কথা না, মানুষের ভালোবাসা এটাই হচ্ছে বড় কথা। মানুষের যে মনিটাইজ যে পাবো বা ইনকাম দিয়ে করতে হবে এরকম কোনো কথা না, ঠিক আছে? মানুষের ভালোবাসা এবং মানুষ যে ভালোবাসবে, পরিচিত লাভ করব, এটাই অনেক। ভাই ভালোবাসা কখনো টাকা দিয়ে কিনে যায় না এবং ভালোবাসা কখনো টাকা দিয়েও হয় না। যে মন থেকে ভালোবাসে সবচেয়ে ওই ব্যক্তিটাই সবচেয়ে উত্তম বেশি, তাকে মন থেকে ভালোবাসা চায়। তাই মন থেকে আপনারা ভালোবাসেন, সাপোর্ট করেন ইনশাআল্লাহ। আর যেমন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, ইনি তো মনে করেন এখন বড় হয়ে গেছে, অহংকার বেড়ে গেছে। দেখুন এরকম কত সেলিব্রিটি আছে দেখেন, যেমন মনে করেন আমার হয়তো বা এই কথাগুলো বলতে গিয়া মনে করেন ইউটিউব থেকে কীভাবে আসতে পারে, আপনার ইস্যু আসতে পারে, কিন্তু অথচ বলতেছি যে যতগুলো মনে করেন কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, যারা মনে করেন বড় বড় হয়ে গেছে, আগে কিন্তু কিচ্ছু ছিল না, তারা রিপ্লাই দিছিল কমেন্টে। এখন দেখবেন যে রিপ্লাইটা কেন আপনার সাথে ঠিকমতো কোথাও বলে না। ফোন দিবেন, যে ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার সাথে দেখা করতে চাই, তারাও বলবে মনে করেন যেমন ওমর ভাই আছে, ওমর আছে, আর বাংলাদেশে অসংখ্য মনে করেন ইউটিউবার আছে, অসংখ্য। মিস্টার বিলস যেমন বড় একটা মনে করেন সেলিব্রিটি মানুষ, অন্য দেশে চায় সব পুরো পৃথিবী চিনে, কিন্তু আমাদেরকে কয়জন চেনে ভাই? আমাদের কত ভাই 1 লক্ষ, 2 লক্ষ সাবস্ক্রাইবার, 2 মিলিয়ন সাবস্ক্রাইবার, 3 মিলিয়ন সাবস্ক্রাইবার ইউটিউবে চিনে নাকি? কিন্তু তবুও দেখেন আপনার আমার ভালোবাসা মানুষের প্রতি নাই, থাকে না। আপনি যখন সেলিব্রিটি হবেন, আমি যখন সেলিব্রিটি হব, যখন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সেলিব্রিটি হবে, তখন আপনার আমার ভালোবাসা থাকবে না। আপনিও কিছু বলতে পারবেন না, আমিও কিছু বলতে পারবো না। তাই আপনি যখন বড় হয়ে যাবেন তখন আপনারও এই একই অহংকারটা বেড়ে যাবে। সেরকম যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে আমরা সাপোর্ট করি আবার বেশি, কিন্তু যারা নতুন রূপে কন্টেন্ট ক্রিয়েটর তো কন্টেন্ট তৈরি করতেছে, নতুন রূপে উঠতেছে, এবং নতুন কিছু আমরা তাদের কাছে আশা করতেছি, তাদেরকে সাপোর্ট না করে যারা যারা উঠে গেছে অবশ্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, তাদেরকে আমরা সাপোর্ট করতেছি। তাই লাইভে যারা যুক্ত আছেন সকলে যুক্ত থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এবং ইনশাআল্লাহ একটি বা মেসেজ দিতেছি যে আগামীতে আমরা পূর্ণরূপে ফিরে আসবো ইনশাআল্লাহ, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং ভালোবাসা দেওয়ার জন্য। সকলে লাইভটাতে যুক্ত হয়ে যাবেন এবং লাইভে যতগুলো মানুষ আছেন সকলে লাইভটাতে শেয়ার করে দেবেন। আমি যদি এখানে না হয়তো বা কোনো মেয়ে বা কোনো সেলিব্রিটি বা কেউ মনে করেন অপু বিশ্বাস নায়িকা যদি কোনো কিছু হইতো, তাহলে দেখতেন যে এখানে মানুষের অভাব থাকতো না লাইফে, যতগুলো মানুষ আছে সকলে যুক্ত হয়ে যেত। কিন্তু আমি ছেলে বলে আজকে লাইফে যুক্ত হতেছি না ভাই, এটাই আছে আমাদের ব্যর্থতা। কারণ মানুষ বর্তমান নির্লজ্জ বেহাপনার দিক দিয়ে মানুষ ছড়িয়ে আছে, ঠিক আছে। আর মেন কথা কি জানেন, যে মানুষ বর্তমান যে আগের মতো আছে তা কিন্তু না। আগে কিন্তু অনেক এই বড় ফোন ছিল না, কেউ ছিল না, মনে করেন বেহাপনা কোনো কাজ চলছিল না। কিন্তু কেবলমাত্র মনে করেন যে বেহাপনা কাজ, নির্লজ্জ কাজ, মনে করেন আপনার যেমন ওই অপু বিশ্বাস মনে করেন আগের চাই অনেক তুলনায় অনেক খারাপ হয়ে গেছে। মনে করেন বড় বড় যখন মনে করেন শাকিব খান যে মনে করেন আছে, ও খারাপ হয়ে গেছে। এরকম মনে করেন অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, মনে করেন যারা যারা বড় পর্যায়ে চলে গেছে, মনে করেন দেশটা নির্লজ্জ বেহাপনার দিক দিয়ে সরে যাচ্ছে, ঠিক আছে ভাইয়া। যেমন মনে করেন বর্তমান নিউজগুলোতে চলতেছে, নিউজগুলো ওরকম খারাপ হয়ে গেছে, ঠিক আছে। নিউজ চলতেছে না ঠিক মতো, মনে করেন যমুনা টিভি নিউজ দিতেছে না, মনে করেন এ টিভি মাছরাঙ্গা টিভি নিউজ দিতেছে না, ভুল নিউজ প্রকাশ করতেছে অন্য অন্য টিভি, মনে করেন এরকম অনেকেই আছে, অনেকেই আছে যারা মনে করেন যারা ঠিক মতো নিউজ দেয় না, মনে করেন ভাইরাল হওয়ার জন্য মনে করেন অনেক কিছু করতেছে। কিন্তু অথচ দেখেন যে জামাত বিএনপি নিয়ে, বিএনপি নিয়ে জামাত নিয়ে তর্ক, কারণ বিএনপিতে ভালো লোক <laughs> যারা সন্ত্রাসবাদী করে। আমার ইচ্ছা যে আমি একটা কথা বলতে চাই যে আমার জীবনে আমি এবছর সর্বপ্রথম ভোট উঠাইছি, তাই এই বছর সর্বপ্রথম ভোট উঠাইছি, ইনশাল্লাহ আমার প্রথম ভোটটা ইসলামের পক্ষ যাব। তাতে বিএনপি আসুক জামাত আসুক আমি এটা বলবো না। জামাত হলো যে ইসলামিক দল দেখবো আমি। মেন কথা আমার জীবনের সবচাইতে মূল্যায়ন যে জিনিসটা আমানতটা আমি বিএনপিকে দিই যে আর জামাতকে দিই, ঠিক আছে। বিএনপি তো হচ্ছে একটা মানে কি আর বলি, বিএনপি হচ্ছে একটা এক ভাই আশফাক আলী ভাই লিখছেন হাই। হাই ভাই, আমি একটা কথা বলতেছি ভাই, বিএনপি আর জামাত, ঠিক আছে? আমি চাই যে বাংলাদেশটা একবার না হয় একবার বাংলাদেশ জামাত ইসলামের হাতে আসুক, ঠিক আছে? মানে যে কোনো ইসলামিক দলের হাতে আসুক, শুধু জামাত যে তাই না। ভাই আশফাক ভাই কেমন আছেন ভাইয়া, বলে যাবেন, ঠিক আছে? তা আমি চাই যে বিএনপি আসুক বা জামাত আসুক এরকম আমি চাই না। আমি চাই যে ইসলামিক দল, যে কোনো ইসলামিক দলের হাতে আমাদের দলটা আসুক, ঠিক আছে? আমাদের বাংলাদেশটা তাদের দ্বারা কায়েম হোক। এবং তারা মনে করেন যে মেন কথা কি যে জামাত একটা সংগঠন যতদিন আমি দেখছি যে তারা কোনো অন্যায় করে নাই, অত্যাচার করে নাই, জুলুম করে নাই, যে বাংলাদেশ জামাতে ইসলামী অনেক ভালো দল একটা, সে পক্ষ থেকে আমার ভোটটা তাকে দেওয়া উচিত। মেন কথা কি, আমানত খেয়ানত করা যাবে না। ভোট একটা হচ্ছে আমানত জিনিস। এখন আপনার বিএনপিকে যদি দিতে যান তাহলে মনে করেন চাঁদাবাদি এখনই ভাই বর্তমানে যে শুরু করছে বিএনপি, চাঁদাবাজ মনে করেন আপনার অনেক কিছু চাঁদাবাজি শুরু করেছে। চাঁদাবাজি মনে করেন আপনার দেখলেন তো কয়েকদিন আগে একটা ছেলেকে নির্মমভাবে মনে করেন হত্যা করতেছে, নির্মমভাবে মারধর করতেছে, নির্মমভাবে মনে করেন আপনাকে কেউ করতেছে। তাহলে চিন্তা করে দেখেন ভাই, তাহলে ও সমস্ত দল করবো কেন? আমার নেতা যদি ঠিক না থাকে তাহলে ওই সমস্ত দল করবো কেন ভাই? এখন আমার এই লাইভটা দেখে কেউ মনে করেন কুসংস্কার করিবে যে জামায়াতের প্রতি টানেছি, কিন্তু আমি হক কথা বলতেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা খাঁটি দল এবং যা সেই পর্যায়ে দেখতেছি আমার জীবনে আমি চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমার ভোটটা পাক। আমার সর্বপ্রথম আমি শুধু জামাত না, আমি বলতেছি যে বিএনপিও যদি ইসলামের আইন মানে তাহলে দেখবেন যে বিএনপির যে মূল নেতাটা ও থাকবে না, তাহলে ওকে কেন আমি ভোট দেবো? আমি চাই যে আমার সর্বপ্রথম ভোটটা ইসলামের পক্ষে হোক এবং আমি ইসলামের পক্ষে ভোটটা দিই, ঠিক আছে ভাই? এখন মেন কথা হচ্ছে যে আমি যদি ইসলামের পক্ষে ভোটটা না দিই কাল কিয়ামতের দিন কিন্তু আমাকে দায়ী থাকতে হবে। কারণ মেন কথা কি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু যে কাজগুলো করতেছে আলহামদুলিল্লাহ ভালোই করতেছে, এবং যারা মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীকে মনে করেন যারা মনে করেন সাপোর্ট করতেছে তারা তো হকপন্থী মনে করেন আল্লাহর পক্ষে আছে, ঠিক আছে? কিন্তু যারা বিএনপি আছে তারা দেখেন চাঁদাবাজি, খুন খারাপি, মনে করেন মাস্তানিগিরি এখন আসতে শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে ভাই, দেখবেন যে অলরেডি শুরু হয়ে গেছে। বিএনপিদের নেতাকে মানে না, তাহলে ভাই আমি কেমন নেতা মানলাম? আমি যদি নেতাকে না মানি তাহলে কেমন নেতা মানলাম আমি, বলেন? নেতাটা হচ্ছে মেন কথা। এখন কোরআন হাদিসের মধ্যে আছে যে আল্লাহ তাআলা বলেন যে হে ঈমানদারগণ, তোমরা আমাকে অনুসরণ করো, তারপর তোমার রাসূলকে অনুসরণ করো, তারপর তোমাদের নেতাকে অনুসরণ করো। এখন তুমি নেতাকে না মানতেছো ভাই, তাহলে তুমি কেমন দল অনুসরণ করো? তোমার নেতাই ঠিক নাই, তোমার নেতাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না, তাহলে তুমি বিএনপি করে লাভটা কি কোন? তাহলে ভাই এটাই আর কি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং পরবর্তী লাইভে আবার দেখা হবে ইনশাআল্লাহ। এবং লাইভটা দ্রুত আপনারা শেয়ার করে দিবেন। এবং আমি ভাই চাই না, মেন কথা, আমার কথা হচ্ছে ভাই, আমরা যারা যুব সংস্থা আছি, ঠিক আছে, আর একটা কথা বলি না বললে হয়, আমি একটা কথা বলি যে যারা যুব সংস্থা আছি, ঠিক আছে, আমরা যুবগুলা, যুব দল যেগুলো আছে, আমরা মনে করেন যুবক, এখন ইয়াং বয়স, আমাদের বোঝার দরকার আছে, ঠিক আছে, আমাদের জ্ঞানের দরকার আছে। আমরা ইসলামকে ভালোবাসবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম। কিন্তু এখন আওয়ামী লীগ করিয়ে যদি মনে করেন, আপনি যদি মনে করেন যুব বয়সে ইবাদত করতে যান, তাহলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে। তাই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, এবং দোয়া করবেন এবং লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। এবং আমি চাই যে আমরা যে বাংলাদেশ জামাতে ইসলামীকে ভোট দেই, কারণ আমি শুধু জামাতকে বলবো না, যে যারা ইসলাম পর্যায়ে, যারা সুন্নত লেবাজে আছে, ইসলাম লেবাজে আছে তারা, তাদেরকে ভোট দেই। যারা ইসলাম মানে তাদেরকে ভোট দেই। বিএনপি মনে করেন আমি চিনি না, আওয়ামী লীগ চিনি না, জামাত চিনি না, আমি চিনি যে যারা ইসলাম পর্যায়ে আছে তাদেরকে আমরা ভোট দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। কিন্তু আপনি এখন মনে করতেছেন যে আমি বামপন্থীর পাশে থাকিয়া যদি বলেন আপনি যে আমি বলি যে আপনি বামপন্থীর পাশে থাকিয়ে যদি বলেন আমি হক পথে আছি, তাহলে কিন্তু ভাই আপনার এটা ভুল ধারণা। আপনি দেখতে পারেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু যে কান্ট্রিগুলো করতেছে, যে মনে করেন আপনার কাজগুলো করতেছে, তারা কিন্তু এখনও আলহামদুলিল্লাহ ভালো কাজ করতেছে। তা ভাই আমি লাইভটা কেটে দিয়ে আবার নতুন লাইভ শুরু করতেছি, আপনারা সকলে জয়েন হবেন ইনশাল্লাহ। এবং লাইভটার আর কিছুক্ষণ মানে আজান দিতেছে, নামাজ পড়বো, আর কিছুক্ষণ চলবে ইনশাল্লাহ, চলার পর লাইভ বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনারা, আমি চাই যে আমার জীবনের সর্বপ্রথম ভোটটা হোক আমার ইসলামের পক্ষে। এখন ইসলামের পক্ষে দিতে গিয়ে যদি আমি সঠিক লোকটাকে না পাই বা সঠিক যে মানুষটাকে না পাই, তাহলে ভাই ভোটটা দিব কোন জায়গায়? তার কারণে আমাকে যাচাই বাছাই করতে হবে যে কোন জিনিসটা আমার মনে করেন ইসলামের পক্ষে আছে, কোন দলটা ইসলামের পক্ষে আছে। ভাই দেখুন, একটা জিনিস চিন্তা করে, এই বাংলাদেশে গত কয়েকদিন আগে বিএনপি কত অত্যাচার করলো, একটা মানুষকে নির্মমভাবে চাঁদার জন্য হত্যা করলো, শুধু চাঁদার জন্য হত্যা করলো। তাহলে চিন্তা করছেন ভাই, আপনি এমনি কোন দেশে বসবাস করি ভাই, কিচ্ছু কোনো প্রতিবাদ করতে পারলাম না। চাঁদার জন্য একটা মানুষকে বড় বড় পাথর উঠাইয়া, বড় বড় পাথর দিয়ে হইয়া নিক্ষেপ করতেছে। তাহলে আপনি আর আমি কি করলাম বাংলাদেশে থেকে ভাই? কিছু করতে পারলাম না। তাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। যারা লাইভে যুক্ত আছেন সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে মনে করেন দেখা হচ্ছে আপনাদের সামনে এবং কিছু সামনে আসতেছে ইনশাল্লাহ। এবং সকলে সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা লাইভে যুক্ত আছেন। এবং আমি চাই যে আমার জীবনের ভোটটা, আপনার জীবনের ভোটটা সর্বপ্রথম সর্বপ্রথম ইসলামের পক্ষে হোক। সর্বপ্রথম বাংলাদেশ জামায়াতে ইসলাম যে খারাপ কোনো কাজ করছে এ যাবত আমি দেখিনি কিন্তু, ঠিক আছে, আমার যেটা চোখে, কারণ তারা একটা দলটা যে ভালো দল, কিন্তু বিএনপি যে খারাপ কাজ করছে এটা হচ্ছে প্রকাশ্যে দেখা যাচ্ছে, আমার জন্মের পর দেখতেছে। আওয়ামী লীগ যে খারাপ কাজ করে গেছে এটাও আমরা দেখছি। কিন্তু বাংলাদেশ ইসলামী দল হিসেবে বাংলাদেশ জামায়াত ইসলামীকে একটা মানে সুযোগ দেওয়া উচিত আমাদের, যে তারা ভবিষ্যতে কি করবে এটা কিন্তু জানি না, এটা দেখি নাই, কিন্তু আমরা দেখতে চাই যে তারা ইসলাম নিয়ে কি, তারা মানে যে ইসলাম নিয়ে তারা মনে করেন যে দেশটা পরিচালনা করতে পারে কি না, এটা আমাদের কি সুযোগ দেওয়া দরকার। কিন্তু আপনি আমি কি করতেছি যে হক পথে মনে করেন না যেয়া আপনি আমি মনে করেন অন্য পথে চলে যাইতেছি, তাহলে কিন্তু ভাই এটা ঠিক না। আমি চাই যে আপনার আমার সর্বপ্রথম ভোটটা হোক ইসলামের পক্ষে, সেটা হোক বাংলাদেশ জামাতে ইসলামী, হেফাজত, মনে করেন চরমোনাই যতগুলো দল আছে, আওয়ামী লীগ, বিএনপি যতগুলো দল আছে ভাই, তাদের মনে করেন পক্ষে হোক, সমস্যা নেই। কিন্তু আমি চাই যে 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 থাকবে, মানে মেন কথা কি, যে ইসলামে থাকবে, ইসলামের ভিতরে আইন কানুন মানবে, তাকেই তো ভোটটা দিব। এখন আপনার মনে জ্ঞানে, আপনারও জ্ঞান আছে, আমারও জ্ঞান আছে, আপনার মনে হয় কি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক আছে, নাকি বিএনপি ঠিক আছে, নাকি আওয়ামী লীগ ঠিক আছে, নাকি অন্য দল ঠিক আছে? যে দল ঠিক থাকবে ওই দলকে আপনি দিবেন ভোট ইনশাল্লাহ। তাই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।